হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। শাকিব অপু গোসলের সময় বাথরুমে হঠাৎ করে ঢুকে পড়লেন বুবলি। এ খবর মিডিয়াতে আসতেই চারদিকে তোলপাড় শুরু হয়ে যায়। শাকিব খান, যিনি হলেন বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার, তিনি কাজের ফাঁকে তার পরিবারকে সময় দিতে বেশি পছন্দ করেন। তিনি যখনই সময় পান তার পরিবারকে সময় দিতে চেষ্টা করেন। গতকাল জয় তার মা অপু বিশ্বাসকে নিয়ে শাকিব খানের বাসায় আসেন, কারণ শাকিব খানের সাথে জয়ের অনেক দিন ধরে দেখা হচ্ছিল না। জয়ের সাথে অনেকক্ষণ সময় দেওয়ার পর শাকিব খান অপু বিশ্বাসের সাথে কিছু প্রাইভেট সময় কাটাতে থাকেন। শাকিব খান এবং অপু বিশ্বাস যখন তাদের প্রাইভেট সময় কাটাচ্ছিল, ঠিক তখনই বাসায় হাজির হয় বুবলি। বুবলি তার ছেলে বীরকে নিয়ে শাকিব খানের বাসায় আসেন। বুবলি বাসায় এসে জয়কে দেখে বুঝতে পারেন যে বাসায় অপু বিশ্বাসও এসেছে। বুবলি শাকিব খানকে খুঁজতে যখন শাকিব খানের বেডরুমে প্রবেশ করেন, তখন কাউকে দেখতে না পেয়ে বুবলি শাকিব খানের ওয়াশরুমে দেখতে যায়। বুবলি ওয়াশরুমে গিয়ে যা দেখলেন তার জন্য তিনি মোটেও প্রস্তুত ছিলেন না। বুবলি ওয়াশরুমে গিয়ে দেখেন শাকিব খান এবং অপু বিশ্বাস তাদের প্রাইভেট সময় কাটাচ্ছে। বুবলি শাকিব খান এবং অপু বিশ্বাসকে একসাথে গোসল করতে দেখতে পায়। তা দেখে প্রথমে বুবলি কিছুটা অস্বস্তিতে পড়ে যায় এবং কিছুটা বিব্রত বোধ করেন। বুবলি আসলে এইরকম একটি ঘটনা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলেন না। এই ঘটনার পর বুবলি তৎক্ষণাৎ শাকিব খানের বাড়ি ছেড়ে বীরকে নিয়ে তার বাসায় চলে যায়। এই ঘটনাটি মিডিয়াতে আসার পর একদম তোলপাড় শুরু হয়ে যায়। নেটিজনরা কেউ কেউ বলছেন শাকিব খানের প্রাইভেসি মেনটেন করা উচিত ছিল, আবার কেউ কেউ বলছেন শাকিব খানের এভাবে বুবলির মন ভাঙা মোটেও উচিত হয়নি। শাকিব খানের ভক্তরা মনে করছেন এটা শাকিব খানের প্রাইভেট বিষয়। তো দর্শক বিন্দুরা, আপনারা এই পুরো ঘটনাটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।